এখানে চারখানা গ্লাসে চার রকমের ম্যাঙ্গো ড্রিঙ্ক আছে।
হ্যাঁ।
একটার মধ্যে আছে ফ্রুটি, একটার মধ্যে আছে মাজা, একটার মধ্যে আছে সুইং, আর একটার মধ্যে আছে সত্যিকারের আমের রস।
হ্যাঁ।
ঠিক আছে? এবার এই চারটের কালার কিন্তু দেখ সবকটাই হলুদ রঙের, তাই না? আমের যেরকম কালার হয় সেরকমই হলুদ রঙের। তো আমরা কি ভাবি যে এর মধ্যে হয়তো আমেরই রস মেশানো আছে, তাই তো? হ্যাঁ, আমরা এটাকে ম্যাঙ্গো জুস ভেবে খাই তো, তাই তো? ম্যাঙ্গো ছবি দেওয়া থাকে প্যাকেটে, কিন্তু এর মধ্যে কি আছে সেটা আমি আজকে প্রমাণ করে দেখাচ্ছি। দেখ, আমার হাতে এখন আছে আলা, মানে রিং লিকুইড যেটা, এটা আমি চারটের মধ্যে এক এক করে ঢালবো, দেখো তারপরে কি দেখায়। আসলে আমরা যেই ম্যাঙ্গো ড্রিঙ্কগুলোকে ম্যাঙ্গো জুস বলে খাই, আসলে কি সেগুলো কি সত্যি ম্যাঙ্গো জুস? এর মধ্যে কি থাকে আজকে হাতে নাতে প্রমাণ হয়ে যাবে। দেখো, আমি এক ঢাকা আলা এর মধ্যে ঢেলে দিলাম, সবকটার মধ্যে আমি এক ঢাকা করে ঢালবো।
ফ্রুটি বলবো।
এটা ফ্রুটিতে ছিল, এটা মাজাতে ঢাললাম, এবার সুইং এ ঢালবো, এটা সুইং এ এক ঢাকা ঢাললাম। এবার আমাদের হাতে তৈরি যে ম্যাঙ্গো ড্রিঙ্ক,
সেটা ঢালবে।
এই ম্যাঙ্গো ড্রিঙ্কটা আমি নিজের হাতে তৈরি করেছি। একটা আমকে ভালো করে জুস করে তার মধ্যে অল্প একটু জল মিশিয়ে এই ড্রিঙ্কটা তৈরি করেছি, এর মধ্যেও আমি এক ঢাকা ঢাললাম। এবার দেখো এই চারটেকে আমি সুন্দরভাবে মিশাবো।
অলরেডি সুইং এর কালার চেঞ্জ হচ্ছে।
এটা ফ্রুটি, ফ্রুটিটা দেখো, ফ্রুটির অবস্থা দেখো, হলুদ ছিল, কালার দেখতে পাচ্ছ? ভালো করে দেখো, এটা ফ্রুটি।
সাদা হয়ে
আচ্ছা, এবার মাজা, মাজাটাকেও ভালো করে মেশাবো।
সাদা কেমিক্যাল মেশানো নাকি এগুলোতে?
এর মধ্যে কালার দেওয়া থাকে, কালার বুঝেছো? এগুলো সত্যিকারের ম্যাঙ্গো জুস দিয়ে বানায় না তো, এর মধ্যে অনেক রকম কালার মেশানো থাকে। এই দেখো, এটা মাজার অবস্থা। আচ্ছা, এটা সুইং, সুইংটা তো আগে থেকেই সাদা হয়ে আছে, এটাকে আরো ভালো করে মেশাচ্ছি।
অলরেডি কালার চেঞ্জ হতে শুরুই হয়ে গেছে। কালার চেঞ্জ অলরেডি।
এটারও অবস্থা দেখো, পুরো সাদা। এবার আমরা হাতে, মানে আমি নিজের হাতে তৈরি করেছি এই ম্যাঙ্গো জুসটা, যেটা আমকে ভালো করে রস করে তার মধ্যে অল্প একটু জল দিয়ে এই জুসটা তৈরি করেছি। এর মধ্যে কিন্তু আমি এক ঢাকা ঢেলেছি। এবার এইটাকে দেখো, যতই মেশাই যতই গোলাচ্ছি, এর কিন্তু কোনো রকম কালার এখনো চেঞ্জ হয়নি। এক ঢাকা আমি অলরেডি এর মধ্যে দিয়েছি, আমি আরো এক ঢাকা দেবো, দেখি এর কালার চেঞ্জ হয় কিনা।
রিন লিকুইডটা
রিং লিকুইড এক ঢাকা দিয়েছি, আমি আরো এক ঢাকা দিলাম এর মধ্যে, দেখি এবার কালার চেঞ্জ হয় কিনা।
সব ঢেলে দাও।
এবার এটা আরো মিশাচ্ছি, দেখো তুই দেখ ভালো করে, এইসব খাস না বাইরে গিয়ে, রুটি খাবো, মাজা খাবো, এই খাবো এই খাবো, দেখ ভালো করে দেখ। দেখো এটা কিন্তু অরিজিনাল ম্যাঙ্গো জুস, যে আমকে রস করে আমরা এই জুসটাকে বানিয়েছি, এইটার কালার কিন্তু এক বিন্দুও চেঞ্জ হয়নি, কারণ এটা অরিজিনাল, এর মধ্যে কোনো রকম কালার বা কোনো ফ্লেভার মেশানো নেই। এগুলোর মধ্যে কালার আর ফ্লেভার মেশানো আছে, এগুলো অরিজিনাল আমের জুস নয়, বুঝতে পারলি? বুঝতে পারলে? দেখেছো তো এগুলো বাচ্চাদের খাওয়ালে কতটা ক্ষতি করে শরীরে গিয়ে, এটা কিন্তু আমরা বাইরে থেকে বুঝতে পারি না। তো এখন দেখালাম, দেখতে পেলে আপনারা সবাই দেখতে পেলেন। এইগুলো থেকে বাচ্চাদেরকে অবশ্যই দূরে রাখবেন। আমি আমার সন্তানকে বুঝিয়েছি, ওর মা ওকে বুঝিয়েছে, বুঝতে পেরেছো তো? আপনারাও দয়া করে এগুলো থেকে দূরে থাকবেন, আর বাচ্চাদেরকেও এর থেকে অবশ্যই দূরে রাখবেন। ধন্যবাদ।